রসুনের রস দিয়ে কিভাবে নতুন চুল গজানো যায় অথবা এই রসুনের রস কোন ওয়েতে ব্যবহার করলে আপনার নতুন চুল গজাবে এবং চুল পড়া বন্ধ হবে, সেটা নিয়ে আপনাদের সঙ্গে আজকে কথা বলবো। দেখেন, ইন্টারনেটে, ইউটিউবে, ফেসবুকে বিভিন্ন জায়গায় দেখা যাচ্ছে রসুন রসে হচ্ছে আপনার নতুন চুল গজাচ্ছে এবং চুল পড়া বন্ধ হচ্ছে। এখন কিভাবে এটা ব্যবহার করবেন, রসুন রস আসলে কাজ করে কিনা সেটা আপনাদের কাছে জানতে হবে। এটা জানার জন্য অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। দেখেন, রসুনের ভিতরে থাকে হচ্ছে আপনার allicin, sulphur compound, vitamin B6 এবং ম্যাগনেসিয়াম। এই চারটা কম্পাউন্ড অথবা আরো যে কম্পাউন্ডগুলো থাকে রসুনের ভিতরে, তার একটা গুরুত্বপূর্ণ ভূমিকা আছে। সেটা হচ্ছে আমাদের বডিতে যে ভেইনগুলো অথবা শিরাগুলো আছে, এই শিরাগুলোতে যে ফ্যাট ডিপোজিট হয়, এই ফ্যাট ডিপোজিটকে রিমুভ করার জন্য একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। তো সেক্ষেত্রে রসুন যে কাজগুলো করে থাকে সেটা হচ্ছে আপনার Blood flow increase করে, আপনার ব্লাড সার্কুলেশনটাকে ইনক্রিজ করে, শরীরে যে আপনার ফ্যাট আছে ফ্যাটটাকে রিমুভ করে এবং Cholestorelটাকে রিডিউস করার জন্য একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। এখন রসুন রস আসলেই কি আপনার চুল গজাবে কিনা? দেখেন, রসুন যদি আপনি পেঁয়াজের মতো রস করে মাথায় দিয়ে রেখে দেন তাহলে হচ্ছে আপনার কোনোভাবে নতুন চুল গজাবে না। কারণ আপনার রসুনের রসের যে কাজ সেটা হচ্ছে আপনার ব্লাড সার্কুলেশনটাকে ইনক্রিজ করা। বাট এটা যদি আপনার স্ক্যাল্পে অ্যাবজর্বই না হয় তাহলে কিভাবে রসুনের রসে আপনার ব্লাড সার্কুলেশনটাকে ইনক্রিজ করবে? সেক্ষেত্রে আপনাকে কোনোভাবেই এই রস দিয়ে রাখলেই চুল গজাবে না অথবা চুল পড়া বন্ধ হবে না। আপনাকে অল্টারনেটিভ অপশন নিতে হবে, যেমন রসুনের রসটাকে আপনাকে কাঁচা খেতে হবে অথবা রসুনটাকে আপনার কাঁচা খেতে হবে। কারণ রসুনের রস অথবা রসুন খেলে আপনার বডিতে যে Cholestorel, ফ্যাট এগুলো জমেছে আপনার ভেইনের ভিতরে, এগুলাকে রিমুভ করবে আর আপনার ব্লাড সার্কুলেশনটাকে অনেক বেশি ইনক্রিজ করে দিবে। আর এখন আমরা শুধু Minoxidil মতো যদি রসুনের রস মাথায় দিয়ে রাখি আর মনে করি যে আমার চুল গজাবে অথবা নতুন চুল পড়া বন্ধ হবে, তাহলে ভুলটা আপনিই করতেছেন। এখন জানতে হবে কতটুকু রসুন খেলে আমাদের চুলের জন্য ভালো হবে। দেখেন, রসুন একটু ঝাঁঝালো টাইপের হয়ে থাকে, তো একবারে কাঁচা রসুনটা যদি আপনি খেতে পারেন একটু সহ্য করে, আপনার জন্য খুবই ভালো। সেক্ষেত্রে আপনি 5 থেকে 6 কোয়া রসুন খেতে পারেন একদিনে। আবার এটা যারা অনেকে সহ্য করতে পারবেন না এই ঝাঁজটা, তাদের যেটা করতে হবে সেটা হচ্ছে হালকা সটে করে নিলে খুবই ভালো হয়। আবার বেশি যদি ভাজি করে নেন তাহলে এটা কার্যকারিতা কিন্তু হারিয়ে যাবে, উল্টা আপনি রেজাল্ট আর পাবেন না। আরও কিছু কাজ করতে পারেন, আপনি রসুন ভর্তা করে খেতে পারেন। আপনি চাইলে রসুনকে পুদিনা পাতা, ধনিয়া পাতা, যে কোনো টাইপের ভর্তার ভিতরে দিয়েও খেতে পারেন, তাহলে কিন্তু একটা ভালো রেজাল্ট পাবেন। এখন শুধু রসুন রস অথবা রসুন খেয়ে যে আপনি চুল পাবেন এমন না, আপনার এই রসুন রস এবং রসুন খেলে আপনার শরীরের অনেক বেশি উপকৃত হবে। দেখেন, আপনার Heart রেটটা ভালো হবে, আপনার বডিতে যে Cholestorel জমেছিল সেগুলা রিমুভ হবে, যে ব্যাড ফ্যাট আছে শরীরে সেগুলো রিমুভ হবে, যার ফলে আপনি একটা সুস্থ জীবন পাবেন। এখন চুল পড়া বন্ধ হওয়া, নতুন চুল গজানোর জন্য এই রসুনের পাশাপাশি আপনাকে আরো কিছু কাজ করতে হবে। দৈনন্দিন জীবনে আপনাকে Exercise করতে হবে, দৌড়াদৌড়ি করতে হবে। আপনি চাইলে বালায়ন করতে পারেন, আপনি চাইলে Kapalbhati করতে পারেন, আপনি হেড ডাউন করে রাখতে পারেন, যার ফলে আপনার ব্লাড সার্কুলেশনটা আরো বেশি ইনক্রিজ হয়। দেখেন Minoxidil আমরা অনেক বেশি ফাস্ট রেজাল্ট পাই, বাট এইগুলো হচ্ছে ঘরোয়া উপায়, বাট কোনো সাইড ইফেক্ট নাই, আপনি ভালো রেজাল্ট পাবেন। আবার এগুলোর সঙ্গে সঙ্গে আপনাকে কিছু ভালো খাবার খেতে হবে। দেখেন ভালো খাবারের বিকল্প কিন্তু কিচ্ছু নাই, আপনি যেটাই করেন না কেন। যেমন আপনি খেতে পারেন পাম্পকিন সিড, কুমড়ার বিচি, আপনি কাজু বাদাম খেতে পারেন, আপনি আখরোট খেতে পারেন। আর গ্রিন ভেজিটেবল, এটার তো বিকল্প নাই। গ্রিন ভেজিটেবল আপনি হালকা সটে করে খাবেন, যার ফলে আপনি অনেক বেশি উপকৃত হবেন। আবার আপনি পাশাপাশি হচ্ছে ভালো মানে ফিশ খেতে পারেন, আপনি চাইলে ভাজি পরোটা কম খাবেন, খেলে আপনার দেখবেন শরীরের জন্য ভালো হচ্ছে, আপনার চুল পড়া বন্ধ হচ্ছে, নতুন চুল গজাচ্ছে। আর একটা গুরুত্বপূর্ণ ইনফরমেশন যেটা আপনাদের জন্য, সেটা হচ্ছে দৈনন্দিন জীবনে পর্যাপ্ত পরিমাণ পানি খেতে হবে। দেখেন পানি না খেলে মাথায় খুশকির পরিমাণ অনেক বেশি বেড়ে যায়, আমাদের হাত অনেক শুষ্ক হয়ে যায়, চুল পড়াও কিন্তু অনেক বেড়ে যায়। তো অবশ্যই এই ভিডিওটা আপনাদের অনেক বেশি উপকৃত হবে আমি জানি। ভালো থাকবেন সবাই, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।